চমকানোর আবার লাইন চলছে এখন, আবার একটু আমি মাঝে মধ্যে খবর পেয়েছি চমকানোর লাইন চলছে যে আত্মরক্ষা করার জন্য কাছে কি রাখতে হয় জানেন তো? কি রাখতে হয় আত্মরক্ষা করার জন্য? বিনা লাইসেন্সে নয়, লাইসেন্স, বুঝতে পারছেন না? লাইসেন্স আলা আত্মরক্ষা করার জন্য কাছে রাখতে হয়, বুঝতে পারছেন না? আসিম বিল্লাহ সিদ্দিকীকে আবার জায়গায় জায়গায় চমকানোর চেষ্টা করছে। মায়ের দুধ খাইনে কোটোর দুধ খেয়ে মানুষ হয়েছে। কুতুবুদ্দিন সিদ্দিকী চাচাজান হুজুরের নাম বলে এই ইবলিশ, যে ইবলিশ, এরা বলছে কি জানেন? এরা বলছে কুতুবুদ্দিন সিদ্দিকী চাচাজান হুজুরের নাম ধরে বলছে যে ওনার কাছে যাও, যে উনি কি বলছে শোনো, ওনার কাছে যান, উনি বয়োজ্যেষ্ঠ পীর, যে তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানাই, ইনার নামটা নিয়ে আমাকে উড়াতে চাইছে, মানুষের কাছ থেকে বোঝাতে চাইছে আমি কুতুবুদ্দিন হুজুরকে মনে হয় মানি না, বুঝতে পারছেন না? এরা কুতুবুদ্দিন চাচা জানের নাম নিয়ে সমাজ থেকে আমাকে উড়াতে চাইছে, ছোট করতে চাইছে। তবে আপনাদের জানাই, আজকে কারের কথা বলছি, আজকে জলসায় এখানে আসার আগে আপনাদের বলি, চাচাজান হুজুরের সাথে আমার যেমন কথা হয়েছে, তিনার বড় সন্তান পীরজাদা মাওলানা মোহাম্মদ জিয়াউদ্দিন সিদ্দিকী ভাইয়ের সাথে আমার কথা হলো, এই সমস্ত ব্যাপারে কথা হলো। আমি বললাম, ভাইজান আপনার আব্বাজানের নাম তো দেখছি বারবার তারা লিখছে, লিয়ে খালি তারা হ্যাঁ আপনার সেফ হতে চাইছে, তারা সমাজে ভালো হতে চাইছে। তখন আমাকে ভাইজান উত্তর দিয়ে বলল কি জানেন, আমার দরবারে যে আমার দলি যে ভাইজান বসে আছে, তখন আমাকে উত্তর দিয়ে ভাইজান বলছে কি জানেন, আমাকে তখন বলছে এরাই হচ্ছে আমার আব্বাজানের সাথে এরাই বিয়াদবি করেছিল, এরাই আমার আব্বার সাথে এরাই বিয়াদবি করেছিল। আজ যারা আমার আব্বার নাম নিয়ে স্টেজে বলছে এরাই আমার বাপের সাথে বিয়াদবি করেছিল বলে আমাকে যুক্তি দিচ্ছে একটা ভাই। কি যুক্তি দিল জানেন? আমি এসব কথা বলতাম না, আমাকে বলতে হচ্ছে, তার কারণ কি জানেন? ইনশাল্লাহ আল্লাহ আমার সাথে যদি থাকে, কোন পীর সাহেব কোন পীরজাদা আমার পাশে আছে, আমি আসিম বিল্লাহ কোনো পরোয়া করি না। আবারও বলছি যে আমি কোনো পরোয়া করি না, কিন্তু আমাকে নাম বলতে হচ্ছে কেন? এরা মুরব্বীদের কথা বলে আমাকে আবার ওড়ানোর একটা প্ল্যান করছে, তাই বলতে বাধ্য হলাম। আমাকে ভাইজান উত্তর দিয়ে বলছে কি জানেন, এরাই আমার বাপের সাথে সব থেকে বেশি বিয়াদবি করেছে, আমার বাপের নাম আজকে লিখছে, এরা সব থেকে বড় বিয়াদবি করেছে, আমার বাপকে গাল দিয়েছে। যে আপনার একটা উদাহরণ আমাকে ভাই দিল, কি উদাহরণ বলছে, আমার আব্বা একটা ইস্তেহার লিখেছিল, কি আপনারা দেখেছেন?
দেখেন না আপনারা, যে আমার মিডিয়া ভাইরা অনেকে দেখেছেন, আপনারা দেখেছেন, চাচা যান হুজুর একটা হ্যান্ডবিল, একটা ইশতেহার চাচা নিজে লিখেছে নিজে, আর এরা পুরুষ এটাকে উড়িয়ে দিয়ে বলছে না উনি লেখেনি, পুরো উড়িয়ে দিয়েছিল। যে যখন আমার চাচা নিজে যখন মুখ থেকে স্বীকার করলেন, বাবা ভারতবর্ষের পরিস্থিতি ভালো নয়, পশ্চিম বাংলার পরিস্থিতি ভালো নয়, চাচা যান যখন বললেন এই ইশতেহার আমি নিজে ছেড়েছি, আমার আম্মারউদ্দিন সিদ্দিকী ভাই তিনি যখন ফেসবুক লাইভ এসে বললেন না এটা আমার আব্বা যান নিজে ছেড়েছে, এই ইশতেহারটা ছেড়েছে, যে আপনার তখনই আপনার প্রথম তারা উড়িয়ে দিচ্ছিল যে তিনার লেখা নাই। আর যখনই ভাই যখন প্রকাশ্য মাইকে, প্রকাশ্য সমাজে ফেসবুকে বলে দিল সোশ্যাল মিডিয়ায়, তখনই এই ইবলিসরা তখন বয়োজ্যেষ্ঠ আর মানে নেই, তখন কুতুবউদ্দিন চাচাকে যা ইচ্ছা তাই বলে গালাগালি ফেসবুক, ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় মাইকে পর্যন্ত ছোট বড় কথা বলেছে। তবে আমি আসিম বিল্লাহ অন ক্যামেরায় আজকে বলে যাচ্ছি, সেটা হচ্ছে কি, আমি যথেষ্ট তথ্য নিয়ে বলছি অন ক্যামেরায়, সেটা হচ্ছে কি, আমি আসিম বিল্লাহ সিদ্দিকী যদি ভুল পথে থাকি, ভুল রাস্তায় থাকি, আমার আল্লামা পীর কুতুবউদ্দিন সিদ্দিকী চাচা যান হুজুর, তিনাকে আমি মানি, মহাব্বত করি, ভালোবাসি, যথেষ্ট সম্পর্ক, প্রায় টাইমে প্রায় সময় চাচা জানের সহবতে যায়। চাচা যান যদি তিনার নিজের জবান থেকে যদি বলে আসিম বিল্লাহ সিদ্দিকী তোমার এই কথাবার্তাটা কোনো ভুল হচ্ছে, তাহলে আমি চাচার কাছে আমি মাপ চেয়ে নেবো যে হ্যাঁ। তবে চাচা যান আমাকে কিছু কথা বলেছে, সেই কথা আমি এখন মাইকে বলছি না, আর অন ক্যামেরায় আমি তাদের চ্যালেঞ্জ করছি, যে তাদের আমি চ্যালেঞ্জ করছি অন ক্যামেরায়, পরের কোনো জায়গায় তারা উত্তর দিক। যদি মায়ের দুধ যদি খেয়ে থাকে, যে এত বড় কথা বললাম, মায়ের দুধ তো খাই না, আমার মনে হয় কোটোর দুধ খেয়েছে। কিসের দুধ বলেন না, কিসের? বাজারে বেরিয়েছে দেখেন না, এরা মায়ের দুধ খায়নি, কোটোর দুধ খেয়ে এরা মানুষ হয়েছে। অন ক্যামেরায় চ্যালেঞ্জ করছি যে আমার চাচা যান যদি বলে আসিম বিল্লাহ সিদ্দিকী, আমার নিজের জবান থেকে, ও অন্য কে বললো দেখা দরকার নেই, চাচা নিজের জবান থেকে যদি বলে আসিম বিল্লাহ সিদ্দিকী তুমি এগুলো ভুল বলছো, ঠিক বলছো না, যে আমি চাচা জানের পায়ে ধরে আমি মাপ চেয়ে নেবো যে হ্যাঁ। তবে আপনাদের বলে যাই অন ক্যামেরায়, যারা কুতুবউদ্দিন সিদ্দিকী চাচা জানকে সামনে এনে মুরব্বি মুরব্বি বয়োজ্যেষ্ঠ বয়োজ্যেষ্ঠ করে সামনে না আসিম বিল্লাহকে ওড়াতে চাই, যে আপনাদের কথা অনুযায়ী, তাহলে আমার কুতুবউদ্দিন সিদ্দিকী চাচা যান হুজুর তিনি নিজের জবানে বলে আসিম বিল্লাহ সিদ্দিকী তুমি যেটা করছো ঠিক করছো, মিলেমিশে একসাথে জলসা মাহফিল করছো ভালো, যে তাহলে আপনারা বলেন যে চাচা জানের এই কথাটা বলাতে তারা চাচা জানের পক্ষে থাকবে না বিরুদ্ধে থাকবে বলে মনে হয়?
যে কি মনে হয় চাচা যান যদি এই কথাটা বলে, আসিম বিল্লাহ সিদ্দিকী তুমি যা করছো ঠিক করছো, তুমি ঠিক জায়গায় আছো, মিলেমিশে একসাথে থাকো। চাচা যান যদি এই কথাটা যদি বলে, এই ইবলিশ মার্কারা তখন করবে কি জানেন? সঙ্গে সঙ্গে আর মুরব্বী মানবে না, সঙ্গে সঙ্গে বয়োজ্যেষ্ঠ পীর আল্লামা কুতুবউদ্দিন সিদ্দিকী চাচাজানের বিরুদ্ধে ফতোয়া জারি করে দেবে যে হ্যাঁ, আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে বলি, আমাকে ভুল বুঝবেন না, আমি যথেষ্ট মুরব্বী মানি, মেনে চলি, সম্মান করি চাচাজানদের। তবে আবার বলছি, দুটো গ্রুপ, একটা গ্রুপ ইবলিশের গ্রুপ তারা নিয়েছে, মেশিন কিনেছে, আপনার ওয়াশিং মেশিন, এদের আমি মানি না, যে এদের আমি মানি না। যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানাই, আপনাদের বলে যাই, আপনারা আমার জন্য দোয়া চাইবেন, আমি যেন হকের ওপরে, ন্যায়ের ওপরে, সত্যের ওপরে থেকে যেন আমি আরো আগিয়ে যেতে পারি। যে আপনারা সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে হবে না? যে আমার চাচা যান আর একজনের নাম বলবো আপনাদের, যেনার নাম হচ্ছে আল্লামা পীর মরহম কারিমুল্লাহ সিদ্দিকী চাচা যান। কি দেখেছেন আপনারা? দেখেন আপনারা, আল্লাহর ওলি মানুষ ছিলেন আল্লামা পীর মরহুম কারিমুল্লাহ সিদ্দিকী চাচা যান হুজুর কত বড় আল্লাহর ওলি ছিলেন, যিনি আমার আব্বাজান হুজুরের জানাজার নামাজ পড়িয়েছিলেন। কারিমুল্লাহ চাচা যান এই জানাজার নামাজ পড়ানোর আগে চাচা যান মাইকটাকে ধরে আমার আব্বাজানের ব্যাপারে দুটো চারটে কথা বলতে বলতে বলছেন কি জানেন, অনেক মানুষজন হয়েছে, কারিমুল্লাহ চাচা যান জানাজার নামাজ পড়ানোর আগে মাইকে ঘোষণা দিচ্ছে, কি বলছে, চোখের পানি ফেলে ফেলে বলছে যে মুরিদানদের মানুষজন যারা আছে তাদের বলছে, আমার আব্বাজান ছোট হুজুর বলতেন, কারিমুল্লাহ হুজুর বলছে, আমার আব্বাজান ছোট হুজুর বলতেন, বাবা তোমরা আমার জান্নাতি ছেলে দেখতে চাও? ছোট হুজুর মুরিদানদের বলতেন কি, বাবা আমার জান্নাতি ছেলে তোমরা দেখতে চাও? ছোট হুজুর যখন এই কথা বলতেন, মুরিদানেরা বলতেন হুজুর দেখতে চাই। যে তখন ছোট হুজুর দেখাতো কার দিকে দেখেন জানেন, যে ছোট হুজুর পীর কেবলা ওই সময় আমার আব্বাজানের দিকে দেখিয়ে বলতেন, আল্লাহ আমার উসমানকে জান্নাতি ছেলে করেছে। জোরে বলুন, আর একটু জোরে হবে না? যে আচ্ছা, সেই কারিমুল্লাহ মরহুম কারিমুল্লাহ সিদ্দিকী চাচা যান হুজুর আমাকে মাঝে মধ্যে তিনি এত ভালো সম্পর্ক ছিল যে আপনারা জানেন যে আপনার অনেক পীরজাদার বিরুদ্ধে তিনি প্রকাশ্য মুখ খুলেছে। কি শোনেন না আপনারা? অনেক অনেক ভাইয়ের বিরুদ্ধে, যে কেন তিনি খুব কঠোর মানুষ ছিল, যে তিনি আমাকে মাঝে মধ্যে ডেকে ডেকে বলতেন, কচি ফোন করতে, আবার আমাকে না পেলে আবার মাঝে মধ্যে ফোন করতেন চাচা যান, যে কচি একবার দলিল যে এসো তো দেখি কচি। হ্যাঁ, আমি আবার গিয়ে সম্মানের সাথে চাচা জানের সামনে সম্মানের সাথে দাঁড়াতাম এইভাবে। চাচা যান বলতো বসো এখানে বসো। হ্যাঁ, একটু দূরে বসতাম, আদব দিয়ে, আদবের সাথে একটু দূরে বসতাম, বলতো একটু কাছে গিয়ে এসে বসো। আবার কাছে একটু এগিয়ে গেলাম, আরে আরো একটু এগিয়ে এসো না, বুঝতে পারছেন না কি মহব্বত। আল্লাহ একবার, এত সুন্দর যে আল্লাহর ওলি মানুষ ছিলেন। আপনারা বলেন তিনি প্রকাশ্য এই পশ্চিম বাংলার জমিনে বিভিন্ন জায়গায় জলসা মাহফিল করতে গিয়ে অনেকের বিরুদ্ধে, যারা শরিয়াত বিরোধী, ইসলাম বিরোধী কাজ করেছে, মানুষ যাতে তাদের ধোকার মধ্যে না পড়ে, তিনি প্রকাশ্য মাইকে বলেছে, আপনারা নিজেও জানেন, রেকর্ডিং খুঁজলে আপনারা পাবেন। কিন্তু এক বড় একটা রেকর্ডিং দেখাতে পারবেন যে আল্লামা পীর মরহুম কারিমুল্লাহ সিদ্দিকী চাচাজান হুজুর অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হজরতদের বিরুদ্ধে, অর্থাৎ যে আপনার আমার কাইয়ুম চাচা বা আপনার রজব আলী ভাই, এনাদের বিরুদ্ধে একটাও কথা বলে গেছে, আপনারা দেখাতে পারবেন? যে আপনারা দেখাতেও পারবেন না যে তিনি কিন্তু অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের বিরুদ্ধে তিনি কিন্তু বলেননি, কিন্তু অথচ তিনি যে অন্য অন্যজন যারা ইসলাম শরিয়াত বিরোধী কাজ করেছে তাদের বিরুদ্ধে প্রকাশ্য বলে গেছে। তবে আপনাদের জানাই যে তিনি কিন্তু অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত শুধু নয়, যারা শিক্ষার কাজ করত, যারা মাদ্রাসা মসজিদের কাজ করতেন, আমার চাচা যান হুজুর তিনি তাদের জন্য দোয়া করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? আরো জোরে হবে না? আর একটু জোরে হবে না? মুসলমানের ঘরে। আচ্ছা, আসিম বিল্লাহ সিদ্দিকী কি মনে হয় যে বসিরহাটে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের কথাটা বলেছে বিয়াদবি বলে, বিয়াদবি মনোভাবলে বলেছে বলে মনে হয় কি? কি মনে হয় আপনাদের? যে আমি আসিম বিল্লাহ সিদ্দিকী আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরকে যথেষ্ট মহব্বত করি, আপনারা জানেন কিনা জানি না। আমি প্রায় সময় বসিরহাটে জলসায় আসলে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের মাজার জিয়ারত করে দোয়া নিয়ে আমি যাই। তবে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের শানে আমি বিয়াদবিমূলক কথাবার্তা বলার চিন্তা ভাবনা নাই, বলিনি, নাউজুবিল্লাহ। আমার নামে লটানো হচ্ছে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের বিরুদ্ধে নাকি কথা বলেছি যে, কিন্তু অথচ যারা বলছে তারা কিন্তু যে আপনার ওই ওয়াশিং মেশিনের মালিকরা যখন যে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের বিরুদ্ধে যখন গালাগালি করলো, ছোট বড় কথা বললো, যে আপনার কোথা পুঁটি মারি না কি আছে সেখানে, হ্যাঁ পুঁটি মারি না কি আছে সেখানে বসিরহাট হুজুর নাকি জায়গা বন্ধক রেখে নাকি খেয়েছে। জোরে হবে না নাউজুবিল্লাহ? আরো জোরে হবে না? যে ওই ওয়াশিং মেশিনের মালিকেরা যখন এই কথা বলল, এই বিয়াদব এদের কিন্তু তখন মুখে কিন্তু কথা ছিল না। ঠিক বলছি না ভুল বলছি বলে? যে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের বিরুদ্ধে গালাগালি, কত ছোট বড় কথা, কত বই ইশতেহার হ্যান্ডবিল লিখলো, তখন এদের মুখে কথা ছিল না। আর আমি বলবো কার কথা, যার কথা বলছি সে তো নিজেও একটা টাইমে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সংগঠনের ভেতরেই ছিল। কি ভেতরে ছিল না? ভেতরেই ছিল। যে এখন লাথি মেরে বার করিয়ে দিয়েছে, বলতে হবে কি এখন আল্লাহর ওলি শাসছে এখন আবার, বুঝতে পারছেন না? হ্যাঁ, এমন শাসছে ফুরফুরার সব থেকে যেন বড় ভক্ত, বুঝতে পারছেন না?
এমন শাস্তে যেন মনে হয় ওর মতন ফুরফুরার আর করো বড় মাওলানা বড় ভক্ত নাই। আর এমন শাস্তে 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 কত বড় সাহস, আসিম বিল্লাহ সিদ্দিকীর ব্যাপারে আবার মুখ খুলছে, বুঝতে পারছেন না কত বড় সাহস। যে আবার এরাই আবার আর এক মুখ দিয়ে বলে আওলাদদের সাথে বিয়াদবি করা যাবে না, বলে না? বলে তো নাকি? এরাই আবার প্রচার করছে আওলাদদের সাথে বিয়াদবি করা যাবে না, যে আবার এরা নিজেরাই আবার আসিম বিল্লাহ সিদ্দিকীর বিরুদ্ধে মুখ খুলছে। যে আমি বলি একটা মূর্খ জাহিল যদি না হয় এরকম কথা বলবে না, তাই তো নাকি? যে মুখে বলছে আবার আমার বিরুদ্ধে কথা বলছে, যে দাদা পীরের আওলাদের বিরুদ্ধে কথা বলছে। যে হ্যাঁ, তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে বলি, এদের থেকে সাবধান থাকবেন। যে হ্যাঁ, যে এদের থেকে সাবধান থাকবেন। আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে ইশারা করে দিয়ে গেলাম, কেন প্রকাশ্য মাইকে আমি নাম ধরতে কার ভয় করি না। যে হ্যাঁ, একমাত্র আল্লাহকে ছাড়া পৃথিবীর কাউকে ভয় করি না। যে একাই গাড়ি চালিয়ে ঘুরি, একাই ড্রাইভার নিয়ে ঘুরি না, মাঝে মধ্যে একাই গাড়ি চালিয়ে ঘুরি, সঙ্গে লোকও থাকে না। যে কোথায় জঙ্গলমহল, কোথায় 24 পরগনা, কোথায় নদিয়া, কোথায় বাঁকুড়া, একা একা মাঝে মধ্যে জলসা করে ঘুরি। যে আসিম বিল্লাহ সিদ্দিকীকে চমকাতে যাবে না, যে বুঝতে পারছেন না? চমকানোর আবার লাইন চলছে এখন, আবার একটু আমি মাঝে মধ্যে খবর পেয়েছি চমকানোর লাইন চলছে। যে আত্মরক্ষা করার জন্য কাছে কি রাখতে হয় জানেন তো? কি রাখতে হয় আত্মরক্ষা করার জন্য? বিনা লাইসেন্সে নয়, লাইসেন্স, বুঝতে পারছেন না? লাইসেন্স আলা আত্মরক্ষা করার জন্য কাছে রাখতে হয়, বুঝতে পারছেন না? আসিম বিল্লাহ সিদ্দিকীকে আবার জায়গায় জায়গায় চমকানোর চেষ্টা করছে, তাদের সাবধান করে দিচ্ছে, একদম গাড়ি সামনে আসবে না, বিপদ হয়ে যাবে একদম, বুঝতে পারছেন না? আত্মরক্ষা কিভাবে করতে হয় সেটাও আমি জানি। আর আমার ইসলাম শরিয়াত হুকুম দিয়েছে, কি হুকুম দিয়েছে জানেন? নিজের জান বাঁচানোটা হলো নফল নাই, সুন্নাত নাই। ইসলাম শরিয়াত বলছে তুমি তোমার নিজের জান যে বাঁচাবে, এই জান বাঁচানো কাজটা হচ্ছে একটা ফরজ কাজ। জোরে হবে না? আরো জোরে হবে না? যে এখানে আপনি বসে আছেন, একটু বুঝিয়ে দিয়ে যাই, এখানে আপনি বসে আছেন আর এই রাস্তা দিয়ে একজন এসছে, তার হাতে আছে একটা তরোয়াল। কি আছে? কি আছে বলুন? তার হাতে আছে একটা তরোয়াল। আপনি বসে আছেন, আপনি দেখছেন আপনাকে জান লিয়া হামলা করতে এসছে একজন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে। বলে আপনি ওই সময় কি করবেন? হাত বেঁধে বসে থাকবেন? কি মনে হয় হাত বেঁধে বসে থাকবেন? কি মনে হয় বলেন, উত্তর দেন। আমি মাসলার কথা বলছি, আমি উল্টো পাল্টা বকছি না, মাসলার কথা বলছি। যে আপনি ওই সময় কি হাত বেঁধে বসে থাকবেন বলে মনে হয় কি? যে হাত বেঁধে বসে থাকবেন না, আপনি কি করবেন? আপনি নিজের জান বাঁচানোর জন্য হয় এখান থেকে দৌড়ে চলে যাবেন, তাই তো নাকি? হয় পালাবেন এখান থেকে, আর তা না হলে আপনি ডিফেন্স করবেন, ডিফেন্স, তাই তো নাকি? ডিফেন্স করবেন।
যে ডিফেন্স করেছিল ওহুদের ময়দান, বদরের ময়দান, খন্দকের ময়দান, তাবুকের ময়দান, হোনাইনের ময়দান, হাদিস শরীফ খুললে পাবেন সাহাবা হুজুররা নিজের জীবনকে বাঁচানোর জন্য ডিফেন্স, কাফেররা জানলিয়া হামলা করেছিল সাহাবা হুজুরদের উপরে, ওই সময় সাহাবা হুজুররা নিজের জানকে বাঁচানোর জন্য ডিফেন্স করেছিলেন। আর আপনি আপনার জানটা বাঁচানোর জন্য আপনি যে কাজটা করবেন, ইসলাম শরিয়াত বলছে ওটা একদম ফরজ কাজ করলেন। একবার জোরে বলুন, আরো জোরে হবে না? তাদের সাবধান করিয়ে দিয়ে গেলাম, সাবধান, আসিম বিল্লাহ সিদ্দিকীকে চমকাতে যাবে না, সাবধান। তুমি জানো না আসিম বিল্লাহ সিদ্দিকী ফুরফুরা শরীফের হ্যাঁ আর অন্য কয়েকটা পীরজাদার মতন চেনা, এটা ভাবা ভুল হবে, ঠিক না ভুল? যে তবে ইসলাম শরিয়াত বেখেলাফ কাজ এমন কিছু সেটা আসিম বিল্লাহ করবে না, এটা আপনারা ভরসা রাখবেন আমার উপরে। যে আসেন একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। হ্যাঁ, যাব না। দরুদ শরীফ, আল্লাহুম্মা মাশাআল্লাহ, পুরো প্যান্ডেল আল্লাহ করে ভর্তি, তাই তো নাকি? যে ভুল বলছে নাকি? পুরো প্যান্ডেল ভর্তি, কিন্তু আমাদের দরুদ শরীফের আওয়াজ কিন্তু খুবই কি যেন মনে হয় হসপিটালে আমরা আছি, তাই তো নাকি? যে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের জানাই, হাদিস শরীফের মধ্যে পাওয়া যাচ্ছে কি জানেন, আমার আপনার নবী বলছেন, যে ব্যক্তিটা আমি রসুলুল্লাহ আমার নামে একবার মহাব্বত ভালোবাসার সাথে দরুদ শরীফ পাঠ করবে, ওই ব্যক্তিটা যদি পাহাড়ের গোয়া জঙ্গলের ভেতরে যদি বসে বসে পড়ে, আমি রসুলুল্লাহ সেই দরুদ শরীফের আওয়াজটা মদিনা শরীফে শুয়ে শুয়ে নিজের কানে শুনে থাকি। জোরে বলুন, আরো জোরে হবে না? হযরতে আবু বাক্কার সিদ্দিক তিনি হাদিস শরীফের মধ্যে জানান, আল্লাহর নবী সাহাবা হযরতে আবু বাক্কার সিদ্দিক বলেন, আমার আপনার নবীর নামে কোনো ব্যক্তি যদি একবার মহাব্বত ভালোবাসার সাথে যদি দরুদ শরীফ পড়ে, আল্লাহ চাইলে এই দরুদ শরীফ পড়ার ওসিলায় কিয়ামতের দিনে আল্লাহ তাকে একটা নাজাতের ওসিলা করে দেবে। জোরে বলুন, আরো জোরে হবে না? একবার সেই নবীর মহাব্বত ভালোবাসা একবার জোরে আওয়াজে মহাব্বতের সাথে দরুদ শরীফ, আল্লাহ উম্মা।
ও গো মা আমেনা, তোমার কোরে ঘরে রহমত খোদার পরে ঝরে ঝরে। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর। ও গো মা আমেনা, তোমার কোরে ঘরে রহমত খোদার পরে ঝরে ঝরে, সাহাবি চমন চুমে ধন্য গোলাপ, নামটি তাহার মাখা মোহাম্মদ রসুল। আব্বার মাজা দেখতে নবীজি আম্মা জান সাথে, আম্মা যে বিদায় নিলে ফিরে আসার পথে আব্বার মা।